নড়াচড়া করবেন না, আমি ছবিটা তুলেছি। হয়ে গেছে। এখানে একটা সই দিন।
আপনি কি আমার নাম জানেন?
রোমানা, তাই না?
তাহলে আপনি এখানে কামনা আক্তার লিখছেন কেন?
দুঃখিত।
এই ভাইয়া, তোমার এই ভুলটা দেখো। আইডি কার্ড আসার পর আমাকে আবার তোমার অফিসে যেতে হবে এবং মাসের পর মাস ঘুরতে হবে। তাহলে কি হবে? আমাকে সরকারি ফি দিতে হবে, আর যদি ঘুষ না দিই তাহলে কাজ হবে না। আপনি জানেন একটি অক্ষরের ভুলে কত মানুষ কষ্ট পায়।
দুঃখিত, আমি দুঃখিত বলেছি।
দুঃখিত, আপনি শুধু তাই বলছেন। যখন আপনি অফিসে যান তখন আপনি বলেন, না স্যার, পরে আসুন, আমি ফাইলটি কাটছি না। আপনি কি পড়াশোনা করে চাকরি পেয়েছেন নাকি ঘুষ দিয়ে পেয়েছেন? একটা কথা মনে রাখবেন, এই ভুলগুলো করবেন না। দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব লোকেদের সংশোধন করুন কোনো টাকা না দিয়ে, কারণ একটি ছোট ভুলের জন্য মানুষকে কতটা কষ্ট পেতে হয় তা আপনি জানেন না। এবং আমি আপনাকে বলছি, ফর্মটি সঠিকভাবে পরীক্ষা করে দেখুন এবং তারপর প্রমাণ হিসেবে আপনার মোবাইল ফোন দিয়ে একটি ছবি তুলুন।